নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু আসে আপনাদের জন্য। আজ আবারও চলে এসেছি কৌশিকদার ছাদ বাগানে। অর্থাৎ কৌশিকদাকে মোটামুটি সবাই না চিনলেও যারা Green Friends ফেসবুক ফলো করে তারা কিন্তু একটা লাইভে দেখেছেন যে কয়েকদিন আগে একটা সুন্দর ম্যাজিক শো করা হয়েছিল একদম মানে লাইভে। এরকম কিন্তু স্বাদ মনে হয় না কেউ নিতে পেরেছে বলে, খুব কমই আছে, তাই না?
একদম একদম।
আর দাদারও একটা নতুন অভিজ্ঞতা হলো যে লাইভে আপনি ম্যাজিক দেখাচ্ছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এর আগে কোনোদিন দেখাইনি, দেখা খুব ভীষণ সুন্দর লাগলো। আর সুন্দর সুন্দর কমেন্ট গুলো দেখলাম, ভালো লাগলো।
ভালো লাগলো তাই তো? আজকে ম্যাজিক এখানেও হবে। এই গাছে ফুল নেই তো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, এই গাছে সব ফুল চলে আসবে, সব গাছে ফুল চলে আসবে, এরকম ম্যাজিক করবে।
সব ফুলের।
তাহলে কত বছর বাগান করছেন?
আমার ওই চার বছর মতো হলো।
আচ্ছা,
চন্দ্রমল্লিকাই মেনলি করি, খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম
গাছের ফুলটা বেশ অনেকদিন ধরেই থাকে।
হুম,
হ্যাঁ, সারা বছর এর লালন পালন করতে হয়, কিন্তু ফুলটা অনেকদিন থাকে, ছাদটা একদম।
করতে হয়। আর ফুল দেখলে, ফুলের রং দেখলে মাথা খারাপ হয়।
হুম, সেটাই,
একটা সুন্দর ঘর বানানো আছে। মেনলি আপনাদের এখানে যতগুলো বাগান দেখছি তাদেরকে খাঁচা করে রাখতে হচ্ছে, অ্যাকচুয়ালি কেন?
একদম একদম। কারণটা হচ্ছে কিছু কিছু গাছ আছে, যেমন গোলাপ, ওগুলো হনুমানের খুব অত্যাচার, হনুমান খুব মাঝে মধ্যে অ্যাটাক করে।
হুম হুম হুম
তা ওইগুলো রক্ষা করা প্লাস কিছু ফল, পেয়ারা, কিছু আম, এগুলোকে রক্ষা করার জন্যই আমাকে এরকম একটা বাঘের খাঁচা বানাতে হয়েছে।
হুম হ্যাঁ জন্যই ফল গাছ, মেনলি গোলাপ গাছ, এইগুলোর জন্য কিন্তু এই খাঁচা তৈরি করতে হয়েছে হনুমানের জন্য।
হ্যাঁ, গোলাপ গাছ, হ্যাঁ, হুম, একদম হনুমানের,
এছাড়া অনেক গাছ আছে পাখি কুঁড়ি নষ্ট করে দেয়, সেগুলোকেও ঢুকিয়ে রাখা যাবে।
হুম, হ্যাঁ, সেগুলো রাখা যায়,
তো আপনারা চাইলে কিন্তু এরকম একটা খাঁচা বানাতে পারেন। এটা কিন্তু খুব কম পয়সায় করা হয়েছে, এই নয় যে প্রচুর খরচা করে, আর একদম পার্মানেন্ট, মানে এটা নষ্ট হবে না, তাই তো?
হুম, হবে না, না একদম।
আমি একটু কাছ থেকে গিয়ে দেখি খাঁচাটা, আহ কত সুন্দর ভাবে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
হুম,
আর ফল গাছগুলো সত্যি তাই ঢোকানো আছে, গোলাপ কিন্তু দেখুন ঢোকানো আছে গোলাপ ভিতরে।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আট বাই বারো, আট বাই বারো, আর হাইটটা মোটামুটি বুঝতে পারছি খুব বেশি নয়।
আট বাই বারো,
হ্যাঁ, না, সাত আট, হ্যাঁ, সাত ফুট হয়তো হয়তো হবে।
আহ ছ ফুট, সাড়ে ছ ফুট, সাত ফুট, ওদিকটা একটু উঁচু বেশি, এদিকটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাপ্রক্স কিরকম খরচা আছে? এটা
এটা মোটামুটি কুড়ি হাজার মতো খরচ হয়েছে, কুড়ি হাজার মতো খরচ খরচ।
কুড়ি হাজার মতন খরচা হয়েছে। এটা করেছেন এক বছর আগে
হ্যাঁ, গত বছরই করেছি। হুম,
এটা করছেন। আমরা একটাই ড্রাগন গাছ দেখতে পাচ্ছি, মেনলি খুব সুন্দর করে করা হয়েছে। আর গাছের হেলথ বলুন, গাছের গ্রোথ বলুন, গাছের মানে চেহারা বলুন, সবটাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। কত পিস অ্যাপ্রক্স ফল পেয়েছেন এখান থেকে?
এই সিজনে প্রায় একশো পিস বেশ ড্রাগন আমরা খেয়েছি, লোককে দিয়েছি।
কটা কটা গাছ আছে?
এখানে চারখানা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চরম ভাবে এসেছিল।
চারটে গাছে একশো পিস ফল এসছে, চরম ভাবে এসছিল।
হ্যাঁ হ্যাঁ, গাছের হেলথ লাগলে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এমনি কি খাবার দেন এটাতে?
এটা যখন মাটিটা তৈরি করেছিলাম, প্রায় আট দশ লিটারের যে বালতি আছে, সেই বালতির আট বালতি মাটি আছে টোটাল।
হুম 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 হুম
তার মধ্যে ফিফটি পার্সেন্ট আমার মানে গোবর সার দেওয়া আছে, আর ফিফটি পার্সেন্ট আপনার মাটি আর কিছুটা বালি দেওয়া আছে।
হুম। আচ্ছা।
এটা নিয়েই মেনলি তৈরি করা হয়েছে, আর কিচ্ছু খাবার দিইনি। আর এই ফুল ফল আসার সময় মাঝে মধ্যে ওই জিরো জিরো পঞ্চাশটা স্প্রে করেছি, এটাই।
হুম। স্প্রে করেন। আর এমনি সারা বছরের কোনো খাবার আছে এর?
সেইভাবে খাবার দেওয়া হয়নি, কারণ অনেকটাই গোবর সার ছিল বলে। এবার এবার একটু আবার নতুন করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ নতুন করে খাবার, হ্যাঁ মাটি এবং ভরে দিতে হবে।
নতুন করে আর একটু মাটি ভরে দেবেন খাবার টাবার দিয়ে। আচ্ছা, ফার্স্ট টাইমই ফল এলো অত?
হ্যাঁ, তার আগের বছর দু চারটে এসেছিল, তখন নতুন ছিল গাছটা।
ওরে বাহ! হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড বছর
হ্যাঁ, এবার কিন্তু একদম মানে খুশি করে দিয়েছে মন একদম।
ভরে ভরে ফল আসবে। চন্দ্রমল্লিকা কি আগে পিছু বসানোর জন্য ফুল বা ফুল নেই এরকম কিছু? এটা আগে বসানো না ওরকম
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই ভ্যারাইটিটা একটু আগেই হচ্ছে।
আগে হয়? ওটাই ওটাই জানতে চাইছি, এটা আগে হয়,
হ্যাঁ হ্যাঁ, আর বাকিগুলো সব কুড়ি এসছে, এই জানুয়ারির মাঝামাঝি সব পেয়ে যাবো আশা করি।
ফুল পেয়ে যাবেন সব।
হ্যাঁ হ্যাঁ,
এর প্রিপারেশন না হলেও বছর খানেক আগে থেকে নিতে হচ্ছে, তাই তো?
সেটাই সেটাই, হ্যাঁ সেটাই।
চন্দ্রমল্লিকার জন্য কি মাটি করলে একজন নর্মাল বাগানই ভালো বাগান করতে পারবে?
হ্যাঁ, আমরা খুব জটিলভাবে বাগান করি না, অত সম্ভব না।
হুম
নর্মাল মাটি, যে মাটির সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট আপনার ওই গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর কিছুটা বালি দেওয়া আছে।
হুম
কারণ বালিটা এই কারণে দেওয়া হয় যাতে জল ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকে, জল যেন মাটির মানে গোড়াতে না জমে।
হুম হুম
আর গাছ যখন ছোট ছিল তখন থেকেই উনিশ উনিশ বা কুড়ি কুড়ি স্প্রে করেছি।
হুম হুম
গাছ একটু বড় হওয়ার পর সেটা আমার ওই দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি।
হুম হুম
আর এই শেষের দিকে কুড়ি আসার আগে জিরো বাহান্ন চৌত্রিশ এবং জিরো জিরো পঞ্চাশ স্প্রে করেছি এবং গাছের গোড়ায় দিয়েছি। একদম সিম্পলভাবে করি।
জিরো বাহান্ন চৌত্রিশ, ব্যাস এইটুকুই পরিচর্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পুরো মুখস্থ বলে দিলেন। আর পেশায় শিক্ষক, ম্যাজিক, ম্যাজিকটা কি শখ নাকি ওটা প্যাশন?
হ্যাঁ হ্যাঁ, শখ, একদম পুরো শখ। আসলে আমি ফিজিক্সের টিচার এবং ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন রকম মজার এক্সপেরিমেন্ট করতে করতে ওখান থেকে শুরু।
হুম। আচ্ছা,
তারপর এই ছোটখাটো নিতে নিতেই বেশ এখন একদম পুরো স্টেজ শো করি, সকলকে আনন্দ দিই, বা মেনলি স্কুলে স্কুলে প্রোগ্রামগুলোই করি, বাচ্চাদেরকে আনন্দ দিই এবং নিজেও আনন্দ পাই।
স্টেজ প্রায় বিলুপ্ত হয়ে গেছে একটা।
সেরকম। এই
তাও যদি কোনো মানুষ যোগাযোগ করবে বলে আপনার সঙ্গে, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনে ফোন করতে পারে। আর আমার বাড়িতে হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর।
হুম।
ফোন নাম্বারটা কি একটু বলে দেবো?
হ্যাঁ বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three three nine four three eight seven two.
হুম।
আমার নাম হচ্ছে কৌশিক হালদার।
একদম।
যদি কারো প্রয়োজন হয় ম্যাজিক শো এর জন্য, সে স্টেজে হোক, মানে কোনো বার্থডে হোক কিংবা স্কুলে হোক বা কোনো ক্লাবে হোক, আমরা হাজির হয়ে যাব।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমাদের গ্রুপে মোট চারজন আমরা আছি।
বাহ বাহ।
ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম <laughs> হবে।
আর প্রায় একটা বিলুপ্ত প্রোগ্রাম দাদারা নতুন করে জাগিয়ে তুলছে, এটাও কিন্তু ভালো। আগে শোনা যেত বেশি যে এখানে ম্যাজিক হবে ওখানে ম্যাজিক শো, অনেকটা কমে গেছে, টাফ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে অনেকটা কমে গেছে, ম্যাজিশিয়ান খুঁজে পায় একটু টাফ হয়ে গেছে। হ্যাঁ,
হুম। আর চন্দ্রমল্লিকা কত আছে আপনার এখানে?
বড় সাইজ এবং ছোট সাইজ, মানে দু রকম সাইজ আছে, এগুলো একটু পরে বসানো তো, প্রায় একশো তিরিশ চল্লিশটা হবে।
হুম।
আমি কাউকে বাদ রাখিনি।
কাউকে বাদ রাখেননি। আর সর্ষের খোল দিতে লাগে?
হ্যাঁ, হালকা হালকা দিয়েছি পাতলা করে।
হুম।
হুম, সহজভাবে পরিচর্যা।
সহজ পরিচর্যা। এটা সেই অন্যরকম ভাবে বেডটা তৈরি করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঢাল করা আছে, কারণ যখন চন্দ্রমল্লিকাগুলো সব ফুটে যাবে এই গাছগুলোকে সরিয়ে দিয়ে সুন্দর করে একটা ঢাল তৈরি হবে।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এখানে একটা লেবু গাছ আছে, এটা পাতি লেবু,
হুম, এগুলো হ্যাঁ পাতি লেবু,
পাতি লেবু। ওখানে রেনি লিলি ফুটে আছে দেখছিলাম, কোন জায়গাটা বলুন তো আপনার রেনি লিলি গুলো? ওইখানে না?
এগুলো কিছুটা ফুটেছে,
দাঁড়ান,
আবার নষ্ট হয়ে গেছে।
এইগুলো তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুটছে বৃষ্টির জল পেয়ে বেশ।
আচ্ছা, বৃষ্টির জল পেতেই ফুটছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বড় সাইজের ফুটে রয়েছে।
না? হ্যাঁ, ওখানে তো ওইটা তো অনেক কটা ফুটেছে।
হুম
আচ্ছা চলুন আমরা আরো একটা চন্দ্রমল্লিকার এখানে স্ট্যান্ড করা হয়েছে, সেটা একবার দেখে নিই। চন্দ্রমল্লিকাটা মেনলি খুব ভালোবাসেন।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা ভীষণ ভালো লাগে এবং ভালোবাসি। একটাই কারণে অনেকদিন থাকে, লোকজন এসে ছাদে বেশ আসে, ভালো লাগে।
হুম হুম,
হ্যাঁ, এই আর কি।
এটা সিন্ডারে করা দেখছি।
হ্যাঁ, কিছু সিন্ডার আছে আর কিছু ম্যাক্সিমাম মাটির করা আছে।
পোকার ওষুধ কি ব্যবহার করেন এদের জন্য? পোকা তো লাগে।
পোকা প্রথম থেকেই রেগুলার কাকা আর কনফিডর,
ঠিক আছে, খেতে খেতে কোনো অসুবিধা।
পোকার জন্য মেনলি কাকা এবং কনফিডর অল্টারনেট করে ইউজ করি, তাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
মাঝে একটু ওই সাদা মাছির খুব অত্যাচার হয়েছিল, ওটা পেগাসাস ওটা স্প্রে করেছি, মোটামুটি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ক্ষতিও করেছে, যেতে দেরি হলো, সহজে যাচ্ছিল না।
হুম। পায়রা কি নিজের নাকি আসে?
হ্যাঁ, পায়রাগুলো আমার নিজের পোষা, আমার ওই যে ম্যাজিক ম্যাজিক এগুলো লাগে।
হুম, আচ্ছা, ম্যাজিকে লাগে।
হ্যাঁ
ও এমনি ছাড়াই থাকে, অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো ছাড়াই থাকে। আমরা মিলন উৎসবে আমরা তো যাচ্ছি এবং সেখানে ভীষণ সুন্দর সুন্দর খেলা দেখানো হবে, ম্যাজিক খেলা দেখানো হবে।
হুম,
আপনারা সকলে আসুন, হুম, ভীষণ আনন্দ হবে।
দেখতে পাবেন।
যাবে,
আর লোক যাবে কি করে? রেজিস্ট্রেশনই তো বন্ধ করা হয়ে গেছে। তাহলে রেজিস্ট্রেশন যখন বন্ধ হয়ে গেছে, দেখার সুবিধা যখন নেই, কারণ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন চালু ছিল, তাহলে আপনারা বাড়িতে বসে কিন্তু লাইভের মাধ্যমে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেল এবং গ্রিন ফ্রেন্ডস ফেসবুক গ্রুপ যদি ফলো রাখেন, তাহলে এই ম্যাজিক শোটা পুরোটাই ছাড়া আছে, আপনারা কিন্তু বা ছাড়া হবে সেটা কিন্তু আপনারা দেখতেই পাবেন।
দেখতে হবে।
ভীষণ সুন্দর একটা ভিডিও সাত সকালে আমরা কিন্তু করলাম, এবং দাদাও কিন্তু এই বাগানের সাথে সাথে তার ম্যাজিক এবং তার শিক্ষকতা নিয়েই ব্যস্ত থাকুক আগামী জীবনে। নতুন নতুন কিছু কালেকশন কি আসতে চলেছে আপনার ছাদ বাগানে?
আচ্ছা, না, ছাদ বাগানে আমার কিছু অর্কিড রয়েছে, আরো কিছু অর্কিড আসবে।
হুম, অর্কিডটা করবেন, আর লং টাইম ফুল থাকে তাই।
অর্কিড ভীষণই ভালো লাগে। হ্যাঁ, অর্কিডটা করব। হ্যাঁ, প্রায় এই এইগুলো তো প্রায় এক মাসের উপর হয়ে গেল এবং আরো দু মাস মতো থাকবে।
হুম, আরো দু মাস মতো থাকবে।
সব ফুলে ভর্তি ছিল, এক এক পরন হয়ে গেছে।
হুম, এগুলো সব স্টিক আবার নতুন করে আসছে, তাই তো?
হ্যাঁ, স্টিক আবার নতুন বেরিয়েছে।
এটা সাদা, এগুলো সব জারবেরার লাইন।
ওটা সাদা। হ্যাঁ, জারবেরা এগুলো পুরো।
এখানেই থাকে জারবেরাগুলো,
হ্যাঁ, এখানেই থাকে, অনেকটাই রোদ পায়, দুপুরের পর থেকে অনেকটাই রোদ পায়, হ্যাঁ তাতে হয়ে যায়, সারা বছর এখানেই থাকে।
অনেকটা রোদ পায় তাই তো? সারা বছর এই জায়গায় থাকে। বাহ,
আর বর্ষা হলে একটু ঢুকিয়ে দিই, জল টল খাওয়াই না এগুলোকে।
আচ্ছা, বর্ষা হলে ঢুকিয়ে দেন তাই তো?
হুম,
পুরো ফুল হয়ে থাকলে চাদর হয়ে যাবে তাই না?
হ্যাঁ একদম।
একদমই তাই। আর কতগুলো পায়রা আছে?
বাবুকে দেখে পায়রা অনেকগুলোই আছে, সাদা কিছু আছে আর কিছু আছে অনেকগুলো, প্রায় আট দশটার মতো পায়রা রয়েছে।
বাহ,
ওরা ছাড়াই থাকে, কোনো অসুবিধা হয় না।
জল টল ওদের খাবার ওখানে।
হ্যাঁ, সব খাবার ওখানে দেওয়া হয়।
ধন্যবাদ দাদাকে, আর ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন।